যদি কিছু এদিক ওদিক হয় তবে কিন্তু।
আরে আস্তে আস্তে কথা বল না, কেন তো গাগ্গাকে চিৎকার করছো? হ্যাঁ কেন?
মোরা তো বলছি বাবা, কিচ্ছু হবে লাই, বরং এই ফাঁকে লালনের সাথে মোর বিহাটা হয়ে যাবে বটে। তাই তুই শুধু বিহার জোগাড়টা কর।
যে মেয়ের সম্মান নষ্ট হয়েছে, যে মেয়ে একটু আগে এত কান্নাকাটি করলো, সে এখন এইটুকু সময়ের মধ্যে কি করে সবটা ভুলে হেসে কথা বলতে পারে? কি হচ্ছে আমি কিচ্ছু বুঝতে পারছি না। কিন্তু কিন্তু সব প্রমাণ তো লালনের বিরুদ্ধে। আচ্ছা, এমনটাও তো হতে পারে যে মিষ্টি লালনকে শেষ অবধি বিয়ে করতে পারবে বলে খুশি হচ্ছে। না না, এই দাগ অন্য কোনোভাবে আসতে পারে না, তার মানে লালনই দোষী। কিন্তু কিন্তু মিষ্টি যদি সত্যি নিজেকে বাঁচাতে চাইবে তাহলে লালনের হাতে কেন দাগ হবে?
এটা কি?
তুই এখনো মোকে বিশ্বাস করছিস লাই তো? তাহলে তোর হাতেই দাগ কিসের বল?
না না, আমাকে সত্যিটা জানতেই হবে। এবার তো মনে হচ্ছে কিছু একটা ভুল হচ্ছে। লালন, লালন, লা বলছি লালন কোথায় গো? আমি সকাল থেকে না ওকে খুঁজছি, খুঁজে পাচ্ছি না।
না জানি না, তুই যা এখান থেকে।
সত্যিই জানো না? না, আমার না সত্যি খুব দরকার ছিল ওর সাথে। বলো না জানলে কোথায় আছে ও?
তুই কে রে? তোকে সব কিছুতে কৈফিয়ত দিতে হবে?
এত প্রশ্ন কেন করছিস আজ তুই? লালনদাকে দিয়ে তোর কিসের দরকার? সকালবেলা থাবড়া মেরে তোর বুকটা জুড়াইলি যে আবার এসছিস।
দেখো, আমি যেটা করেছি সেটা তো আমি
ঠিক করিস লাই, সেটা তুই একেবারেই ঠিক করিস লাই। মোদের লালনদা চন্ডাল মাথা হতে পারে, কিন্তু মেয়ে বাজিটা লালনদা করে লা, আর কোনোদিন করবেও লা। তাই মোরা মরে গেলেও বিশ্বাস করবো না যে লালনদা মিষ্টিকে।
দেখো দেখো আমি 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 কাউকে দোষারোপ করছি না। বিশ্বাস করো, আমার লালনের সাথে সত্যি খুব দরকারি কথা আছে। আমি তো ওকে এখানে সাহায্য করতে এসেছি।
তুই সাহায্য করবি? যাকে সকালবেলা অপমানটা করলি, বিনা দোষে তাকে অপরাধী বানালি, তাকে আজ সাহায্য করতে এসছিস?
কি সাহায্য করবি শুনি বল? যে বিয়াটো কাল ভুল করে হবে সেটা আজকেই দিয়ে দিবি নাকি?
দেখো, আমি তোমাদের কাছে হাত জোড় করছি, তোমরা যদি জানো আমাকে প্লিজ একবার বলো লালন কোথায়। আমার সত্যি ওর সাথে খুব দরকার আছে, কারণ আমার মনে হচ্ছে লালন নির্দোষ।
কেন এখন কেন এই কথাটা মনে হচ্ছে তোর?
আমি তোমাদের সবটা বুঝিয়ে বলছি, আগে লালন আসুক তারপর।
এ ফটিক, ওকে বলে দে ওর কোনো সাহায্য লাগবে ক্লা।
লালন, আমার কথাটা একবার শোনো, আমি কি বলতে চাইছি।
বানেক, ওকে বল ওর সাথে মোর কোনো কথা নাই, ওকে চলে যেতে বল, বল ওকে চলে যেতে।
আশ্চর্য তো, আমি তো সামনে দাঁড়িয়েছি, আমাকে বলতে পারছো না, ওদেরকে বলছো যে?
এই, তোকে মু কেন বলতে যাব? তুই মোর কে হস যে তোকে জবাব দিতে হবে? তখন জবাব চেয়েছিলিস, কোনো জবাব চাসলাই, সোজা সবার সামনে মুখে থাবড়া মেরে দিলি। যাকে আসামি ঠাউরাচ্ছিস তাকে একবারও বলতে দিলি না তার দোষ আছে কি নেই, সোজা একেবারে শুলিতে চড়িয়ে দিলি। তাহলে এখন কোথা থেকে সাহায্যের কথা আসছে? হ্যাঁ,
দেখো লালন, তখন যা পরিস্থিতি ছিল তাতে।
এ ম্যাডাম, ও পরিস্থিতি পরিস্থিতি এসব বড় বড় কথা মু জানি নাই। হ্যাঁ, মু কম পড়াশুনো করেছি, কিন্তু ভালো মন্দর বোধ আগেও মোর ছিল, এখনো আছে। তাই তোর সাথে মু এসব বিষয়ে কথা বলতে চাইলা, সোজা কথা। ও জগৎ মা যখন বলেছে কাল বিহাটো হবে, তার মানে হবে, বুঝেছিস? মু মাথা পেতে শাস্তি লিব।
না, শাস্তি মানব না, এই বিয়ে হবে না, এই এই বিয়ে কিছুতেই হতে পারে না।